নতুন একটা criminal বান্ডেল ডিজাইনিং করা হয়েছে, যেটা হচ্ছে গোল্ডেন criminal বান্ডেল। শুধুমাত্র বান্ডেল না, গোল্ডেন ক্রিমিনাল থিমে ইমোট, গ্লোয়াল স্কিন আরো অনেক আইটেম ডিজাইনিং করা হয়েছে। কবে কোন ইভেন্টে নতুন ক্রিমিনালটা আসবে একদম প্রি অ্যাক্সেস সহ রিভিউ করব। এছাড়াও মিডনাইট এস ইভেন্ট স্পেশাল দুই থেকে তিনটা পেইড ইভেন্ট কনফার্ম হয়েছে, যে ইভেন্ট গুলোর অফিসিয়াল ব্যানার, কনফার্ম ডেট এবং প্রি অ্যাক্সেস সহ রিভিউ করব। জুন এবং জুলাই মাসের বুইয়া পাসের রিভিউ চলে আসছে, সেই বুইয়া পাস গুলোরও রিভিউ করব। নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্টের প্রি অ্যাক্সেস সহ রিভিউ, আরো অনেক অনেক ইনফরমেশন থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা স্টার্ট করব। তোমরা তো জানোই বারো তারিখ অথবা নেক্সট ইভেন্ট থেকে আমাদের midnight S event special hyper বুকের ইভেন্ট আসতেছে। তোমাদেরকে বলেছিলাম এই হাইপার বুকের যে আইটেম রিওয়ার্ড গুলো আছে, এই আইটেম গুলো আনলক করার জন্য আমরা চাইলে স্টোর থেকে এই হাইপার বুকের ক্রেট ওপেন করে টোকেন দিয়ে আনলক করতে পারি, অথবা বলেছিলাম যে এরকম টাইপের একটা রিং ইভেন্ট আসবে, হয় আমরা টোকেন দিয়ে অথবা রিং ইভেন্ট থেকে আনলক করে এই হাইপার বুকের আইটেম রিওয়ার্ড গুলো আনলক করার সিস্টেম থাকছে। কারণ প্রত্যেকটা হাইপার বুকে এরকম সিস্টেমই কাজ করে, বাট free fire এইবার কনসেপ্টটা পুরোপুরি চেঞ্জ করছে। বারো তারিখে একটা ইভেন্ট আসবে, হাইপার বুকও আসবে, বাট এই রিং ইভেন্টটা আসবে না। এই হাইপার বুকের যতগুলো আইটেম রিওয়ার্ড রয়েছে, মিডনাইট এস ইভেন্ট স্পেশাল যতগুলো ইভেন্ট আসবে সেই ইভেন্ট গুলোতে একটা দুইটা করে আইটেম রিওয়ার্ড এভেলেবেল করবে। যখন সাতটা লেভেলের সাতটা আইটেম রিওয়ার্ড আমরা বিভিন্ন ইভেন্ট থেকে আনলক করে নিব, তখনই আট লেভেলের যে স্কাই ড্রাইভের স্কিনটা আছে, স্কাই ড্রাইভের স্কিনটা আনলক হয়ে যাবে। মিডনাইট এস ইভেন্ট স্পেশাল একটা ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্ট কনফার্ম হয়েছে, যার অফিসিয়াল ব্যানার তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। আর এই ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্টে যে midnight S event special গ্লোয়াল স্কিনটা রয়েছে, এই গ্লোয়াল স্কিনটাই কিন্তু রয়েছে হাইপার বুকের চার নাম্বার লেভেলে। এছাড়াও পরবর্তীতে আরো ইভেন্ট দেখাবো, যে ইভেন্ট গুলোতে তোমরা এই হাইপার বুকের আইটেম রিওয়ার্ড দেখতে পারবা। ওকে, সো তোমরা ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্টের প্রি অ্যাক্সেসটা দেখতে পারছো, যার ভিতরে ফার্স্ট গ্লোয়াল স্কিন হিসেবে মিডনাইট শোডাউন গ্লোয়াল স্কিনটা রয়েছে। এটার একটা স্পেশাল ফিচার্স রয়েছে। এই গ্লোয়াল স্কিনের লুকস একবার মিডনাইট এস ইভেন্টের লেজেন্ডারি বান্ডেলের লুক চেঞ্জারটা থাকবে, আরেকবার মিডনাইট এস ইভেন্টের লোগোটা চলে আসবে। এছাড়াও এই ইভেন্টেই থাকবে ইনার উইসপারের গ্লোয়াল স্কিনটা, যেটা খুবই মারাত্মক টাইপের একটা গ্লোয়াল স্কিন। এছাড়াও এই রয়্যাল ইভেন্টে আরো দুটো নর্মাল অথবা থিম গ্লোয়াল স্কিন থাকবে। সো এই চারটা স্কিন নিয়ে আসতে চলেছে গ্লোয়াল রয়্যাল ইভেন্ট। তো এই ইভেন্টের ডেটটা দেওয়া হয়েছে সাতাশ তারিখ অথবা সাতাশে এপ্রিল অথবা কালকে আসতে চলেছে। একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না যে কালকেই আসবে, বাট সাতাশ তারিখেই আসতে পারে, অথবা এদিক ওদিক হলেও একদিন এদিক ওদিক হবে, সেক্ষেত্রে আঠাশ তারিখ। তো সাতাশ তারিখ কনফার্ম, বাট একদিন পিছালে আঠাশ তারিখে আসবে। আর এই রয়্যাল ইভেন্টে পঞ্চাশটা স্পিনের ভিতরে একটা গ্র্যান্ড প্রাইজ পেয়ে যাবা, আর কোনো গ্লোয়াল স্কিন একবার দিলে সেটা আর রিপিটেড দিবে না। মোটামুটি দুই হাজার মতো ডায়মন্ড লাগবে ইভেন্টটা কমপ্লিট করতে, এক একটা গ্লোয়াল স্কিন বের করতে সাতশো থেকে আটশো মতো ডায়মন্ড লেগে যাবে। এছাড়াও free fire O B forty nine আপডেটে স্কুইড গেমের সাথে কোলাবোরেশন করতে চলেছে। তোমরা কারা কারা স্কুইড গেম সিরিজটা দেখছো অথবা দেখো নাই অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাবা। যারা দেখছি তারা দেখছি কমেন্ট করবা, আর যারা দেখি নাই তারা দেখি নাই কমেন্ট করবা। তো স্কুইড গেমের সাথে কোলাবোরেশন স্পেশাল একটা আফতার এবং একটা ব্যানার আসতে চলেছে। তো আফতার ব্যানারের ভিতরে স্কুইড গেমের যে গার্ডস থাকে সেই গার্ডসদের কিন্তু গেটআপে করা হয়েছে। এছাড়াও একটা গ্লুয়াল স্কিন দেখতে পাচ্ছ, ওই যে কি গেম যেন আছে ওই গেমের থিমে বানানো হয়েছে। এছাড়াও রয়েছে একটা লুট বক্স। এছাড়াও দুইটা মেল বান্ডেল থাকবে, একটা হচ্ছে গার্ডসদের বান্ডেল আর একটা হচ্ছে যারা এই গেমের প্লেয়ার তাদের বান্ডেল। এছাড়াও অনেকগুলো মাস্ক রয়েছে। এছাড়াও মাস্কের ভিতরে গার্ডসদের মাস্ক রয়েছে, এছাড়াও ব্ল্যাকম্যান যে আছে তার মাস্কটাও কিন্তু রয়েছে। আর এইটা হতে চলেছে এই স্কুইড গেমের ফিমেল বান্ডেলটা। তো এই আইটেম রেট গুলোর ভিতরে একটা দুইটা তিনটা আইটেম রেট আমরা ফ্রিতে পেয়ে যাবো, আর বাদ বাকি আইটেম রেট গুলো পেইড ইভেন্টে আসবে। এছাড়াও মিডনাইট এস ইভেন্টে স্পেশাল একটা ফিস্টের স্কিন রয়েছে, মিডনাইট নকলেস এরকম কিছু একটা, যে ইভেন্টেরও অফিসিয়াল ব্যানার দেখতে পারছো। এছাড়াও প্রি এক্সেস ভিডিও দেখতে পারছো, লুকসটা দেখতেই পারছো। ফিস্টের স্কিনটা মোটামুটি একটু বড় সড়ো আছে, একটু বেশি বড় সড়ো ফিস্টের স্কিন হইলে পার্সোনালি আমার কাছে সেটা ভালো লাগে না। free fire তো আইটেম রিওয়ার্ড তৈরি করবেই, সবার চয়েস একরকম না, এক একজনের চয়েস এক এক রকম, বাট অনেকটা সিমিলার চয়েস অনেকেরই থাকে। আমার রিকমেন্ডেশন থাকবে এই ফিস্টের স্কিনটা অতটা ভালো লাগতেছে না, that's why unlock করার প্রয়োজন নাই। আর এই ফিস্ট স্কিনের ফ্যাট ইভেন্টের কনফার্ম ডেট দেওয়া হয়েছে উনত্রিশ তারিখ অথবা টোয়েন্টি নাইন্থ এপ্রিল। যেহেতু ফ্যাট ইভেন্ট আসতেছে, ইভেন্টটা কমপ্লিট করতে এক হাজার বিরাশি ডায়মন্ড সর্বোচ্চ লাগবে। জুন মাসের বুইয়া পাঁচটার প্রি এক্সেস দেখতে পারছো। তো ইন্টারফেস এর যে পারচেস ইন্টারফেসটা আছে সেটা রিভিউ দেখতে পারছো। আপাতত যে প্রি এক্সেসটা আছে এই প্রি এক্সেস থেকে আইটেম রিওয়ার্ডস গুলোর ভিডিও সহ রিভিউ আসে নাই, বাট আমি তোমাদের সুবিধার্থে আইটেম রিওয়ার্ডস গুলোর পিকচার সহ রিভিউ করব। ফার্স্ট অফ অল একটা গ্রেনেড স্কিন দেখতে পারছো, এটা মেবি টোয়েন্টি লেভেলে থাকবে। এছাড়াও কাপড় জনার টাইপের একটা হেলমেট রয়েছে, এটা মেবি লুট বক্সের স্কিন হবে। এছাড়াও ফিফটি লেভেলে থাকবে একটা এসি এইট জিরো এর স্কিন, ফিফটি লেভেলের প্রিমিয়াম আইটেমসে থাকবে একটা ব্যাকপ্যাক স্কিন, দুই পাশে দুইটা ছুরি থাকবে, এই স্টাইলে ব্যাকপ্যাকের স্কিনটা ডিজাইনিং করা হয়েছে। এছাড়াও রয়েছে একটা ব্যাটের স্কিন। এছাড়াও সেভেন্টি লেভেলের প্রিমিয়াম আইটেমসে থাকবে একটা সার্বোর্ডের স্কিন। আর জুন মাসের বুইয়া পাঁচটায় থাকতেছে একটা ইমোট, সেই ইমোটটা রিভিউ দেখতে পাচ্ছ।
অনেকটা ছুরি টুরি ঘুরিয়ে চেলে মারবে এরকম টাইপের একটা ইমোট। এছাড়াও বুইয়া পাসের এক লেভেলের যে ফিমেল বান্ডেলটা আছে সেটা রিভিউ দেখতে পাচ্ছ। এছাড়াও রয়েছে হান্ড্রেড লেভেলের মেল বান্ডেলটার রিভিউ। মেইনলি রোমানদের থিমে অথবা খুবই বডি ফিটনেস থিমে এটা ডিজাইনিং করা হয়েছে। হান্ড্রেড লেভেলের পর থেকে যে ডিলাক্স ক্রেট অথবা স্পেশাল ক্রেট পাওয়া যাবে সেটা রিভিউ দেখতে পাচ্ছ। বাট এর ভিতরে কি কি আইটেম রিওয়ার্ডস থাকবে, কোন কোন এলিট পাস রিটার্ন আসবে সেটা তো মাসের লাস্টের দিকে জানা যাবে। তো ফুল বুয়া পাস এবং বুয়া পাসে কি কি আইটেম রিওয়ার্ড আছে সেই আইটেম রিওয়ার্ড গুলোর রিভিউ তোমরা একসাথে দেখতে পারছো। বুয়া জুন মাসের বুয়া পাসটা তো ভিডিও সহ বা পিকচার টিকচার মিলিয়ে ভালোভাবে রিভিউ আসছে, বাট জুলাই মাসের বুয়া পাসটা তো ভালোভাবে রিভিউ আসেনি। জাস্ট পিকচারে মেন আইটেম রিওয়ার্ড গুলোর রিভিউ দেখতে পারছো। ফার্স্ট অফ অল রয়েছে একটা লুট বক্সের স্কিন, এরপর রয়েছে একটা গ্রেনেডের স্কিন, তারপর রয়েছে একটা ব্যাকপ্যাক স্কিন, তারপর রয়েছে একটা প্যারাঙ্কের স্কিন, এরপর রয়েছে একটা এন নাইনটি ফোর এবং অজ্ঞানের স্কিন। অজ্ঞানের স্কিনটা আমরা র্যাঙ্ক সিজন থেকে পেয়ে যাব। এরপর একটা গ্লোয়াল স্কিন রয়েছে। এই বুয়া পাঁচটার যত আইটেম রিওয়ার্ড গুলো আছে সবই টিভি থিমে ডিজাইনিং করা। এরপর রয়েছে পানিতে চলা একটা গাড়ির স্কিন, নাইফের স্কিন, এছাড়াও রয়েছে মেল এবং ফিমেল বান্ডেলটা। খুবই ফালতু টাইপের ডিজাইনিং দেওয়া হয়েছে। মেল বান্ডেলের মাথায়ও টিভি রয়েছে, ফিমেল বান্ডেলের মাথায়ও টিভি রয়েছে। মেল বান্ডেলের মাথার টিভিতে ম্যাক্সিমের ছবি দেওয়া রয়েছে এবং ফিমেল বান্ডেলের মাথার টিভিতে কেলিয়ের ছবি দেওয়া রয়েছে। তো জুলাই মাসের বুয়া পাসের আইটেম রিওয়ার্ড গুলো ঠিক এমনটা হবে। একুশ তারিখ অথবা একুশে মে যখন ওবি ফোর্টি নাইন আপডেট আসবে তখন তোমাদেরকে একদম প্রি এক্সেস সহ ভিডিও সহ রিভিউ করে দিব। আমাদের গেমে গতকালকেই কিন্তু লেজেন্ডারি অকশন ইভেন্টটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। যে ইভেন্টের অকশনটা আঠাশ তারিখ পর্যন্ত চলবে, মানে আঠাশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ যেই একশো জন এই ইভেন্টে ডায়মন্ড লাগাবে তারা কিন্তু এক থেকে একশো নাম্বার ইউনিক ব্যাচ যেটা আছে সেটা পেয়ে যাবে এবং বান্ডেলটা পেয়ে যাবে। তো আঠাশ তারিখের দিন রেজাল্ট দিয়ে দিবে যে কারা কারা বান্ডেলটা পাচ্ছে। এস লেজেন্ডারি বান্ডেলটা অ্যাভেলেবেল করতেছে। যে ইভেন্টেরও প্রি এক্সেস ভিডিও তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পেয়ে যাচ্ছ। এই ইভেন্টের পাঁচ নাম্বার টোকেনে তোমরা মিডনাইট এস লেজেন্ডারি বান্ডেলটা পেয়ে যাবা। এছাড়াও নিচে থেকে এক নাম্বার টোকেনে তোমরা আফতার পেয়ে যাবা, দুই নাম্বার টোকেনে তোমরা ব্যানার পেয়ে যাবা। এছাড়াও এই ইভেন্টেরই তিন নাম্বার টোকেনে পেয়ে যাবা মিডনাইট এস ইভেন্ট স্পেশাল একটা ফেস প্রিন্ট। ফেস প্রিন্টটা মোটামুটি এভারেজ আছে, চোখের সাইডটাই কাজ করা হয়েছে। এছাড়াও এই ইভেন্টেরই চার নাম্বার টোকেনে মিডনাইট হাইপার বুকের যে কাটানা স্কিনটা ছিল সেই কাটানা স্কিনটা এভেলেবেল করা হচ্ছে। তোমাদেরকে কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম যে হাইপার বুকের আইটেম গুলো বিভিন্ন ইভেন্টে এভেলেবেল করবে। যে ইভেন্ট থেকে যে আইটেম গুলো আনলক করবা হাইপার বুক থেকে ওই আইটেমটা আনলক হয়ে যাবে। এছাড়াও পাঁচ নাম্বার টোকেনে থাকতেছে মিডনাইট এস বান্ডেলটা, আর একশো এর পর থেকে একশো এক নাম্বার, একশো দুই নাম্বার এগুলো কারা পাবে? যখনই চার তারিখে ভোর চারটা এক মিনিটের সময় ইভেন্ট আসবে, যে সবার আগে এই বান্ডেলটা বের করবে সে পেয়ে যাবে একশো এক নাম্বার, তারপর যে বের করবে সে পেয়ে যাবে একশো দুই নাম্বার। এইভাবে আর কি টোকেনটা আর ইভেন্ট থেকে আমরা ইউনিক কোডটা পেয়ে যাব। সো যারা যারা আনলক করতে চাও পঁয়ত্রিশশো থেকে তিন হাজার মতো ডায়মন্ড গুছায় রাখতে হবে। এছাড়াও আরো একটা ইমোট, টোটাল দুইটা ইমোট ডিজাইনিং করা হয়েছে বা এভেলেবেল করা হয়েছে, যার ভিতরে ফুটবলের থ্রোইন একটা ইমোট আসছে, যেটা রিভিউ তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। কিছুদিন আগে ফুটবলের হাফ টাইম চিলিং একটা ইমোট এভেলেবেল করছে। এছাড়াও থ্রোইন ইমোটটা ফুটবল স্পেশাল ডিজাইনিং করছে। খুবই তাড়াতাড়ি ফুটবল স্পেশাল ইভেন্ট আসতে চলেছে। এছাড়াও বাইলোলো রকি নামে একটা জোস ইমোট আসতে চলেছে, এটা তোমরা সাউন্ড শুনতে পারছো। এই ইমোটটার ব্যাকগ্রাউন্ডে অনেকটা র্যাপ টাইপের করতেছে একটা বাচ্চা মতো, খুবই জোস লাগতেছে, ফানি লাগতেছে ইমোটটা। তো রিসেন্টলি মিনি আপডেট এই দুইটা ইমোট এভেলেবেল করা হয়েছে, খুবই তাড়াতাড়ি এইগুলোর ইভেন্ট আসবে। সো প্রি অ্যাক্সেস আসলে তোমাদেরকে অবশ্যই রিভিউ করে দিব। এখন আমি তোমাদেরকে আমাদের free fire গেমের নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা কনফার্ম হয়ে গিয়েছে যে ইভো ওয়ার্ল্ড ইভেন্টের প্রি অ্যাক্সেস সহ রিভিউ করব। নেক্সট ওয়ার্ল্ড ইভেন্টে রিপিটেড ইভো গান হিসেবে ইভো প্যারাপলের স্কিনটা, এছাড়াও ইভো উডপিকারটা থাকতেছে, এই দুইটা থাকবে রিপিটেড ইভো গান হিসেবে। আর নতুন ইভো গান হিসেবে আসতেছে ইভো এন নাইন ফোর এর স্কিন, যেটা রিভিউ তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও আসতেছে ইভো এম এইটি সেভেনটা। এই দুইটাই মোটামুটি জোস ইভো গান, অনেকদিন পর রিপিট আসতেছে। সো তোমরা যারা যারা আনলক করতে চাও তারা আনলক করে নিতে পারো। এক একটা ইভো গান বের করতে মোটামুটি এক হাজার করে ডায়মন্ড লাগে, কারণ ফিফটি স্পিনের ভিতরে একটা না একটা গ্র্যান্ড প্রাইজ পাওয়া যায়। বাট এই ইভেন্টের মেইন প্রবলেমটা ছিল যে রিপিটেড ওয়েপেন স্কিন বারবার দেয়, যার জন্য free fire কিন্তু এর একটা নতুন কনসেপ্ট আনছে, নতুন একটা ইভো টোকেন এভেলেবেল করছে। অন্যান্য রিং ইভেন্টের মতো এই ইভো ভোল্ট ইভেন্টেও কিন্তু ইভো টোকেনটা থাকবে। আমরা ইভো গান আনলক করবো, ইভো গানের সাথে সাথে স্পিনে আমরা ওই ইভো টোকেন পেয়ে যাব। যখন আমরা আমাদের পছন্দের ইভো গানটা পাবো না, তখন যে টোকেন গুলো পাবো ওই টোকেন গুলো দিয়ে আমরা এক্সচেঞ্জ স্টোর থেকে আমাদের পছন্দের ইভো গানটা এক্সচেঞ্জ করে নিতে পারবো খুবই ইজিলি। তো নর্মাল রিং ইভেন্টের মতো কনসেপ্ট করে দিচ্ছে ইভো ভোল্ট ইভেন্টেও। সো এখন তোমাদের কোয়েশ্চেন থাকবে, এটা যে সেকেন্ড মে থেকে ইভো ভোল্ট ইভেন্টটা আসতেছে, সেকেন্ড মে থেকে এই নতুন সিস্টেমটা চালু হবে নাকি তার পরের ইভো ভোল্ট ইভেন্ট থেকে চালু হবে? যেহেতু এটা একটা নতুন কনসেপ্ট, আপডেট ছাড়া free fire এটা আর এভেলেবেল করতে পারবে না। That's why একুশে মে আসতেছে ওবি ফোরটি নাইন আপডেট, আর ওবি ফোরটি নাইন আপডেটের পর থেকেই ইভো ভোল্ট ইভেন্টে নতুন ইভো টোকেন সিস্টেম অথবা এক্সচেঞ্জ সিস্টেমটা চলে আসবে। সো আপডেটের পর পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। তো এখন আসা যাক আমাদের আজকের ভিডিওর মেইন টপিকে। ফার্স্ট অফ অল তোমরা দেখতে পেয়েছো গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা। এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটার পায়ের এক সাইডে, মানে পা থেকে মাথা পর্যন্ত এক সাইডে গোল্ডেন কালার থাকবে আর এক সাইডে হোয়াইট কালার থাকবে, মানে হোয়াইট এবং গোল্ডেনের মিক্সিং করে এই বান্ডেলটা ডিজাইনিং করা হচ্ছে। এছাড়াও মাঝখানে গোল্ডেন ক্রিমিনালের মুখ দিয়ে এটা কি আছে, এটা হয়তো বা ব্যাকপ্যাক স্কিন, এটা আমি শিওর না। এইটার ডিজাইনিং হচ্ছে গোল্ডের ইটও আছে প্লাস নর্মাল ইট দিয়ে একটা দেয়াল তৈরি করা হয়েছে। এই ব্যাকপ্যাকটা পরলে মোটামুটি গোল্ডের ইট গুলো পড়তে থাকবে, এরকম একটা অ্যানিমেশন থাকবে। এছাড়াও গোল্ডেন ক্রিমিনালের মাথাওয়ালা একটা গ্লুয়াল স্কিন দেখতে পাচ্ছ, যেটাতে অনেক জোস কিছু অ্যানিমেশন থাকবে। এছাড়াও দেখতে পেয়ে যাচ্ছ আফটার ব্যানার, একটা মিউজিক সিডি কার্ড, এছাড়াও রয়েছে একটা ল্যাম্বো কারের স্কিন, আর এইখানটাতে রয়েছে গোল্ডেন ক্রিমিনাল থিমের একটা ব্যাটেল কার্ড। আর কোন বান্ডেল স্পেশাল যেহেতু ব্যাটেল কার্ড আছে, সেহেতু বুঝতে হবে এই যে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম একটা লেজেন্ডারি বান্ডেল হতে চলেছে। এই যে এখন আমাদের লেজেন্ডারি অকশন ইভেন্টে যে লেজেন্ডারি বান্ডেলটা আসছে একদম সেম ওরকমই লেজেন্ডারি বান্ডেল। এখানে দেখতেই পাচ্ছ এই বান্ডেলটার সাথে একটা গ্রুপ ইমোটও থাকবে। এই ইমোটটা যখন দিবে হয়তো বা গোল্ড কয়েন পড়তে থাকবে নিচের দিকে, এরকম টাইপের একটা ইমোটের একটা গ্রুপ ইমোট গ্রুপের চারজন মিলে দিতে পারবা। এছাড়াও গোল্ডেন ক্রিমিনাল থিমের লুট বক্সের স্কিনটাও দেখতে পাচ্ছ। সিলেক্টেড সিরিজ থিমে এই আইটেম গুলো আসতে চলেছে। আগেও সিলেক্টেড সিরিজের একটা ক্রিমিনাল বান্ডেল আসছে, কি একটা জানি নিয়ন ক্রিমিনাল। এছাড়াও গোল্ডেন ক্রিমিনাল থিমের যত টোকেন্স আছে, আইটেমস আছে, আইকন আছে, সেগুলোর রিভিউ তোমরা দেখতে পাচ্ছ। শুধু এইগুলোই না, আরো অনেকগুলো আইটেম রিওয়ার্ড আছে যেগুলোর রিভিউ এখনো আসে নাই, বাট নেক্সট ওবিবি আপডেটে যে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল আসতেছে, এছাড়াও এই থিমের আইটেম রিওয়ার্ড গুলো আসতেছে, বড়সড় একটা ইভেন্ট আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। ফিফথ অথবা sixth anniversary event special neon ক্রিমিনালটা আসছিল। নেক্সট ওবিবি আপডেটে এইট অ্যানিভার্সারি ইভেন্ট আসতেছে, আর এইট অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল এবং এর আইটেম রিওয়ার্ড গুলো অ্যাভেলেবেল করবে।